আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। আজ আপনাদের সাথে আমি মুগ ডালের একটা রেসিপি শেয়ার করব, যেটাকে আমরা মুড়িঘন্ট নামে চিনি। তো বাসা বাচ্চারা খুবই রিকোয়েস্ট করতেছিল যে মুড়িঘন্ট রান্না করার জন্য। তো এখানে আধা কেজি আমি মুগ ডাল নিয়েছি, একদম অ্যাকুরেট মাপ আধা কেজি। তো এই মুগ ডালগুলোকে আমি এখন ভালো করে ভেজে নিব। মুগ ডাল অবশ্যই খিচুড়ি বা মুড়িঘণ্ট রান্না করার আগে, যে কোনো কোনো কিছু রান্না করার আগে মুগ ডালটা কিন্তু আগে ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল করে ভেজে নিলে মুগ ডালের যে ফ্লেভারটা থাকে এটা ছড়িয়ে পড়ে। তা আমি এখন ভালো করে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আসলে মুড়িঘণ্ট তো সবারই ভালো লাগে, তাই না? মুড়িঘণ্ট ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। যে কোনো বড় মাছের মাথা বা পিস দিয়ে এই মুড়িঘণ্টটা রান্না করা হয়ে থাকে। তো আজ আমরা ভাবলাম যে আজকে আমরাও মুড়িঘণ্ট রান্না করি। তো এই জন্য আধা কেজি ডাল নিয়ে এটাকে এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা আমার ভাজাটা দেখলেই বুঝতে পারবেন, একটু লালচে টাইপের হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। তো এই তো যখন লাল হয়ে এসেছে আমি এগুলাকে নামিয়ে ফেলেছি একটা বোলের ভিতর। এখন পানি দিয়ে দিব, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। তো এই তো বেশি করে পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন কতক্ষণ ভিজিয়ে রেখে আমি ধুয়ে নিব। আর এদিকে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বড় ব্রিকেট মাছের মাথা ছিল, সেই মাথাটাই আজকে নিয়ে নিয়েছি। তো এখানে মাথা, কানলা, পুরো একটা মাছের সব মাথার মধ্যে যা থাকে সব কিছুই নেওয়া হয়েছে। এখন এগুলো একটু ভেজে নেব হলুদ এবং মরিচ দিয়ে, লবণ দিয়ে, কারণ আমার শাশুড়ি আম্মা কষানো মাছটা খায় না। আর লাউ দিয়ে রান্না করলে আমরা মাছ ভেজে দিই। যারা আমাদের ব্লগগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই জিনিসটা খেয়াল করবেন। তো এখন এখানে আমি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মাছটা একটু মেখে নেব। হালকা একটা ভাজা দিব, কারণ কাঁচা গন্ধটা ওনার ভালো লাগে না, যতই আমি ভালো করে কষাই না কেন। তো ওনারা আসলে এভাবে খেতে চায় না, যার কারণে ভাজতে হয়। আপনারা যারা ভাজতে চান না তারা অবশ্যই না ভাজলেও চলবে। তো ওই প্রসেসটা আমি বলে দিব। তা এখন আজকের রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করব। এখনকার আমাদের বেশিরভাগ রান্নাই সরিষার তেল দিয়ে হচ্ছে। তাই তো মাছগুলা মাথাগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো উল্টিয়ে পাল্টে একটু ভেজে নিব।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাগুলা মানে হালকা করে একটা ভাজা দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তো কেমন ভাজা করেছি দেখতেই পেলেন, অত কড়া কিন্তু করিনি। এক এক করে সবগুলো এখন নামিয়ে নেব। মুড়িঘন্ট কার কার পছন্দ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। তো এখানে একটা বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপরে এখানে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। তো দেওয়ার পরে এখন এটাকে ভালো করে একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিব গরম মশলা, যেটা দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব, আর কিছু দিব না। গরম মশলার ভিতরে শুধু এই দুইটাই দিব। এখন দিয়ে দিলাম রসুন বাটা তিন টেবিল চামচের মতন, তিন সাড়ে তিন টেবিল চামচ হবে। আর আদা বাটা দিয়ে দিলাম দুই আড়াই টেবিল চামচের মতো। কেননা মুগ ডালের ভিতরে কিন্তু একটু মশলা বেশিই লাগে। এই জিনিসটা আসলে প্রথম আমি একবার যখন রান্না করেছিলাম তখনই বুঝতে পেরেছি। তো এই কারণে মশলাগুলো একটু বেশি করে দিতে হচ্ছে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, ধনিয়ার গুঁড়ো দুই টেবিল চামচের মতো। যেহেতু আমার মুগ ডালটা আধা কেজি, যার কারণে এর পরিমাণগুলো একটু বেশি হচ্ছে। আর মুড়িঘণ্ট রান্না করার ক্ষেত্রে একটু বেশি মশলাই লাগবে, এটা স্বাভাবিক। আপনারা যারা আমাদের ঘরের মুরব্বীরা আছে, যারা আগে রান্না করেছে তাদেরকে জিজ্ঞাসা করলেই বলতে পারবে। তো এই জন্য মশলাটা একটু বেশি দেওয়া হচ্ছে, কেউ আবার বলবেন না মশলা বেশি হচ্ছে। তো এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। তারপর এখানে কয়েকটা টমেটোর ফালি দিয়ে দিলাম, দিয়ে এগুলোর সাথে আমি মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে ঢেকে দিব যেন মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা যে মুগ ডালটা ধুয়ে রেখেছি ওইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। যেহেতু সরিষার তেল অত উপরে উঠবে না তেলটা, তো এখানে তো ধুয়ে রাখা সেই মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি।
তো এখন ভালো করে মুগ ডালটা ভালো করে কষিয়ে নিব। আর আপনারা যারা কাঁচা মাছের মাথাটা দিতে চান, আমি যখন মশলাটা কষিয়েছি তখনই কিন্তু মাথাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মশলার সাথে মাথাটা কষিয়ে নিয়ে তারপর উঠিয়ে মুগ ডালটা দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। আর এখানে আমি এখন কষানো হয়ে গেলে আমি গরম পানি দিয়ে দিব। তো মুগ ডালটা সিদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে, তাই পানিটাও আমি প্রায় দেড় লিটারের মতো পানি দিয়েছি। তো এটা কিন্তু শুকিয়ে যাবে মুগ ডালটা সিদ্ধ হতে হতে। তো এখন আমি ঢেকে রেখে দিব ভালো করে সিদ্ধ হবার জন্য। তো বলক চলে এসেছে, আমি একটু পরপর এসে নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে আর ডালটাও কিন্তু প্রায় সিদ্ধর পথে। এখন আমি যে মাছগুলা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। যেহেতু আমার মাছটা ভাজা তাই এখন দিচ্ছি, আপনারা কাঁচা চাইলে মশলার সাথে কষিয়ে নেবেন। তো এক এক করে মাছগুলা দিয়ে আমি একটু নেড়ে তারপর আবার ঢেকে দিয়ে দিব। তো এই তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আরেকটু হবে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যেন ঘ্রাণটা সুন্দর আসে এই কারণে। তো এতে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ডালটা প্রায় ঘন হয়ে গিয়েছে। এখন এর উপর আমি কিছুটা ঘি দিয়ে দিব, এতে কিন্তু মুগ ডালের যে স্বাদটা আরও বেশি যাবে, মুড়িঘণ্টর স্বাদ। তো মুড়িঘণ্টতে যখন আপনারা ঘিটা দিবেন দেখবেন এটার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গেছে, খুবই খুবই মজার হয়ে থাকে। তো ওই দিন আমি রান্না করেছিলাম, অনেকের কাছে ভালো লেগেছে, খুবই মানে একটা টেস্টফুল ছিল যে ঘিটা দেওয়ার কারণে। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এখন নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, ডালটাও ঘন হয়ে হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করলে এটা আরও শুকিয়ে যাবে। তো আপনাদের সাথে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো মুগ ডালের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, এত বেশি পাতলাও না, এত বেশি ঘনও না, এরকমই কিন্তু খেতে ভালো লাগে। তো এটা কিন্তু সারাদিন থেকে রাতে আরও ঘন হয়ে গিয়েছিল।
তো এটাই হচ্ছে মুগ ডালের ফাইনাল লুক। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, এবং যদি উপকার হয়ে থাকে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।